আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আমার ভিউয়ার্সরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি একটু কথা বলার সময় কম পাই বলে এই জন্য কথা বলতে পারি না, শুধু নকশা লিখে নিয়ম লিখে দিয়ে দিই। আপনারা সেটা দেখে করলে আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমার সময় সুবিধে খুবই কম, সময় পাই না বিধায় অন্য ইউটিউবারদের মতন আমি চিটারি বাটপারি করতে পারি না। ইউটিউবে প্রত্যেকদিন নকশা বা তদবির আমি ছাড়তে পারি না। সময় পেলে আমি ছাড়ি, না পারলে আমি ছাড়ি না। তা আমার ভিডিও খুব কপি হচ্ছে, অনেক চ্যানেলে কপি করেছে। আমি কালকে চ্যানেলে ঢুকে দেখলাম অনেক লোক কপি করেছে আমার ভিডিওটা। তা আপনারা সেই প্রতারক থেকে সাবধান, আগে আমার কণ্ঠস্বর বুঝে নেবেন। আমি যে নকশাটা দিয়ে বলছি, আমার কণ্ঠটা, আমার গলার কণ্ঠ, মুখের কথাটা আগে আপনারা টার্গেট করবেন, করে তারপরে আপনারা কাজ করবেন। তার কারণ আমার নকশা কপি হচ্ছে বিধায় আমি কথাটা বলতে বাধ্য হচ্ছি। আপনারা আগে আমাকে টার্গেট করবেন, আমার মুখের কথাটা টার্গেট করে তারপরে আপনারা যা পারেন তাই করেন। প্রতারক হইতে সাবধান। অনেক চ্যানেল আমার এই ভিডিও কপি করছে, তাই কপি করার কারণে তারা কোনো কাজ জানে না, তারা কোনো কাজ করতে পারে না, কাজ দিতেও জানে না। আমি নকশার নিয়ম নীতি দিচ্ছি আলাদা, তারা পাল্টিয়ে দিচ্ছে আলাদা। আমি যদি বলছি কবরে পুঁততে, তারা বলছে চার রাস্তার মোড়ে পুঁততে। তাহলে কেমন হয় এই জিনিসটা? তাহলে একটা মানুষ এমবি পুড়িয়ে যখন এই জিনিসটা দেখবে, তার দরকারের জন্য তো দেখবে, তাই তার দরকার যদি স্বার্থটা হাসিল না হয় তাহলে সে জিনিস তার দেখার কোনো প্রয়োজন নাই। খানকির ছেলে বাটপার, খানকির ছেলেরা আমার ভিডিও কপি করে এইভাবে দিচ্ছে যে মানুষকে হয়রানি প্রেশানি দিয়ে টাকা পয়সা হাতিয়ে খাচ্ছে। তা আপনারা সাবধান সবসময়। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, তাও আমি আপনাদের সাথে কথা বলতে সময় নেব ইনশাল্লাহ। তা যাই হোক, এই যে নকশাটি আজকে এনেছি, এটা হচ্ছে খুব একটা খতরনাক নকশা। নকশাটা চরিত্রহীন মহিলাকে বশীকরণ করা, চরিত্রহীন মহিলাকে বশীকরণ করা নকশা।
এই নকশাটা দিয়ে দুইটি কাজ করতে পারবেন। একটা, ওই মহিলার জুনিতে বান মারতে পারবেন। দ্বিতীয়টা, ওই চরিত্রহীন মহিলাকে ওই কুপথ থেকে ফিরিয়ে আনতে পারবেন। ফিরিয়ে আনার জন্য কি করবেন? যদি ওই মহিলাকে কুপথ থেকে ফিরিয়ে আনতে হয় তাহলে এই নকশাটি কলা পাতায় মার্কার কালি দিয়ে লিখবেন, লিখে কালো ছাগল দিয়ে খাওয়াইয়া দিবেন। তাহলে ইনশাল্লাহ ওই মহিলা 12 থেকে 24 ঘন্টার ভিতরে ঘুরে আসবে, ওই পথ ত্যাগ করে দিবে। আর যদি মনে করেন যে তাকে আমি এই ক্ষতিগ্রস্ত করব, তাহলে এটা আপনারা সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লিখে ডাস্টবিনে ময়লা থাকে যেখানে বা যেখানে মানুষজন সবসময় পেশাব করে ওই জায়গায় পুঁতে দিবেন। তাহলে পুঁতে দিলে ওই মহিলা ওই কাম আর করতে পারবে না, ওই কাম শক্তিটা নষ্ট হয়ে যাবে, ওই জিনিসটা হয়ে যাবে অন্য রকম। ওই জিনিস দিয়ে আর কোনো বড়াই দেখাতে পারবে না, কোনো কাজ করতেও পারবে না। তা আপনারা জেনে শুনে দেখে বুঝে কাজ করেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে প্রথম ফোনটা যদি রিসিভ করতে পারি তো ভালো, না হলে দ্বিতীয়বার ফোন দেবেন, আমি ফোন রিসিভ করবো ইনশাল্লাহ। আমি মানুষের সুযোগ সুবিধার জন্য পাশে আছি, আমি মানুষের উপকারের ক্ষেত্রে পাশে আছি। আমি মানুষের হয়রানি পিসানিতি হবে না, আমি সেই জন্য ইউটিউব চ্যানেলে আসতে বাধ্য হয়েছি। আমি আর কিছুদিন পর লাইভে যাব ইনশাল্লাহ, যদি আপনারা অনুমতি দেন আমি লাইভে যাব। তা গিয়ে আমি বিস্তারিত সব তুলে ধরবো, ভালো ভালো জিনিস ছাড়বো। আপনারা লাইক শেয়ার কমেন্ট করেন, আপনাদের এসব লাইক শেয়ার কমেন্ট দেখে আমি উৎসাহ হব, বিভিন্ন রকমের ভিডিও ছাড়বো। আপনারা লাইকই করেন না, তা আপনাদের ভিডিও দিয়ে কী করব বলেন? আমার তো একটা আনন্দ থাকতে হবে, আমার তো একটা আনন্দ নাই। লাইক শেয়ার কমেন্টগুলো দেখলে আমি একটু আনন্দ পাবো, আপনাদের আনন্দ মোতাবেকে আমি ভিডিও ছাড়বো। আমার তো কোনো ইনকাম হয় না এখানে, আমার এখানে কোনো ইনকাম নাই। আমার নিজের টাকা পুড়িয়ে এমবি ভরে আমি ভিডিও ছাড়ি। আপনারা এই ভিডিও দেখে একটা কাজ করলে আপনারা সেখানে 2000 5000 নিতে পারবেন, আপনাদের উপকার হবে, ইনকাম হবে। আমার উপকার নাই, আমার কোনো ইনকাম নাই। তাহলে আপনারা এতটুকু করতে পারবেন না কেন? তো যাই হোক, আজ এ পর্যন্ত, আবার আগামী পর্বে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। তো নকশাটা ভালো করে দেখুন।